এক কোণায় সোফায় নিঃশব্দে বসে আছে মায়া। স্নান আলোয় মুখটা ভীতু, অথচ কেমন কোমল। সামনে বসে আছে মারুফ, ঠোঁটে এক মৃদু হাসি। আপনি সত্যি আমাকে ভালোবাসেন? মায়া ইশারা করে কথা শেষ করে। মারুফ হেসে তাকায়। শ্যামলাবর্ণ মুখ, ভীতু চোখে লজ্জা আর ভালোবাসার মিশ্র ছায়া। কেন সন্দেহ? কোনো সন্দেহ আছে? থাকলে বলো, কালই প্রস্তাব পাঠিয়ে বিয়ে করব। না না না, কোনো সন্দেহ নেই, আমি তো এমনি বলছি। মায়া ছটফট করে হাত নাড়িয়ে বলে, মুখে হাসি। এই হাসির আড়ালে শান্তি লুকানো। এই মানুষটা সত্যি তাকে ভালোবাসে। তার মতো কালো বোবা মেয়ের জন্য কেউ এমন পাগলামি করবে স্বপ্নেও ভাবতে পারেনি। ভালো করে তাকিয়ে দেখে মারুফ অনেক শুকিয়ে গেছে, ফর্সা ত্বক কেমন মলিন, চোখে ক্লান্তির ছাপ, দাড়ি একটু বড় হয়েছে। 3 দিন ধরে খাবার ছেড়ে, ঘুম ছেড়ে তাদের বাসার সামনে দাঁড়িয়ে থেমেছে। মায়া জানালা দিয়ে সব দেখেছে, প্রতিদিন চুপচাপ কেঁদেছে। মনে পড়ে যায় সেই দিনের কথাগুলো। অতীত হেই মায়া দাঁড়ায়। আমি মারুফের ভাই। পিছন থেমে মারুফের ভাই। কথাটা শুনে মায়া মুখ শুকিয়ে যায়, ভয় পেয়ে যায়। বীর সামনে এসে সঙ্গে সঙ্গে বুঝে ফেলে ওর মনের অবস্থা। শান্ত কণ্ঠে বলে, ভয় পেও না মায়া, আমি তোমার ভাইয়ের মতো, একদম নির্ভয়ে কথা বলো। তুমি রোদের বয়সী, আমার ছোট বোনের মতো। বীরের কথা শুনে মায়া একটু সাহস পায়। খাতা কলম বের করে কিছু লিখতে যাবে, বীর হেসে থামায়, খাতা কলমের দরকার নেই, ইশারায় বলো, আমি বুঝে নেব। মায়া লজ্জায় হালকা হাসে, তারপর ইশারা করে কথা বলে। বীর মনোযোগ দিয়ে দেখে, মাথা নাড়ে। একটা আবদার করব, রাখবে? মায়া অবাক, তবুও মাথা নাড়ে সম্মতি ভঙ্গিতে। জি ভাইয়া, বলুন। সাধ্যমতো হলে রাখবো। বীর গভীর গলায় বলে, সারা জীবনের জন্য আমার ছন্নছাড়া ভাইয়ের দায়িত্ব নেবে, আগলে রাখবে, ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে। মায়া হতবাক, এমন কিছু সে ভাবেনি। কিছু বলার আগেই বীর অবাক আবার বলে, এখন না কারো না, এখন না কারো না, প্লিজ, সময় নাই। তবে একটা কথা মনে রেখো, আমার ভাইয়ের ভালোবাসাকে কখনো হালকা করে দেখো না। যে মানুষ নিকোটিন ছুঁতে না, সে এখন শত শত সিগারেট শেষ করেছে। রাতের অন্ধকারে কখনো কাঁদেছে, আবার কখনো হাসছে। খাওয়া দাওয়া ভুলে গেছে, জীবনটা একদম ভেঙে গেছে। প্লিজ আগলে নাও আমার ভাইকে। বড় ভাই হয়ে একটা অনুরোধ করছি, আমার ভাইকে ভালোবেসে তুমি ঠকবে না মায়া। ভীষণ রকম জিতে যাবে। যদি কখনো যদি কিছু হয় তোমার এই বড় ভাইয়া থাকবে। প্লিজ সময় নিয়ে ভেবে সিদ্ধান্ত নাও। এক নাগাড়ে কথাগুলো বলে বীর থামে। কথাগুলোর মাঝে ছিল ভাইয়ের প্রতি আগলা ভালোবাসা। এমন ভালোবাসা মায়ার বুক কাঁপিয়ে তোলে। নিঃশব্দ চোখে বয়ে জল গড়ায়। সে ভালোবাসতে পারে না একজন পুরুষ তাকে করুণা নয়, সত্যিকারের ভালোবাসা দিতে পারে। কলেজে সবার সামনে যখন মারুফ তার সামনে হাত পা ধরে কেঁদেছিল, তখনও সে তাকে ফিরিয়ে দিয়েছিল। আজ বুঝতে পারে এটা ভালোবাসা ছিল, করুণা নয়। কেউ তার উপর করুণা করে এমন পাগলামি করবে না নিশ্চয়। বীর চলে যায়। মায়া চুপচাপ বসে থাকে সারাদিন। পরের দিন ভার্সিটিতে যায়, কিন্তু মারুফ আসে না। সন্ধ্যার পর জানালায় গিয়ে দেখে দাঁড়িয়ে আসে রাস্তায়। মায়া ছুটে যায় বাইরে। শরীর কেমন কাঁপছে। কাছে গিয়ে কপালে হাত দেয়, গরমে পুড়ে যাচ্ছে শরীর। ইশারায় বলে, আপনার তো ভীষণ জ্বর, এখানে কি করছেন? ঔষধ খেয়ে বাসায় রেস্ট করুন। মারুফ হালকা হাসে, ঔষধ খেতেই এসেছি, এই যে এখন ভালো লাগছে। এই বলে হঠাৎ হেলে পড়তে গেল। মায়া দ্রুত ধরে ফেলে, গাড়ির দরজা খুলে বসায়। এইসব কি পাগলামি করছেন? ডাক্তার দেখিয়েছেন? মারুফ মাথা নাড়ায়। যে অসুখের কারণ তুমি, ডাক্তার দেখিয়ে কি করব? দেখো, তোমার ছোঁয়ার পেতেই ভালো লাগছে, সব জ্বর উধাও। মায়া আর নিজেকে সামলাতে পারে না, ফুঁপিয়ে কেঁদে ওঠে। মারুফ আলতো করে জড়িয়ে ধরে। সেই জড়িয়ে ধরা যেন পৃথিবীর সব আশ্রয়। ভাবতেই অবাক লাগছে, এই পাষাণ মেয়েটা তার জন্য চোখ ভিজাচ্ছে। ভালোবাসো। মায়া ছোট বিড়ালের মতো মাথা তুলে টাইটুম চোখে তাকায়। বীর ভাইয়ের কথাটা মনে পড়ে যায়। আগলে রাখবে আমার ভাইকে, ভীষণ ভালোবাসি, ভালোবাসবেন আমাকে সারা জীবন। মারুফের নিঃশব্দ ভারী হয়ে আসে। মনে হয় স্বপ্ন দেখছে। আজ প্রথম মনে হচ্ছে সে মায়ার ইশারা ইঙ্গিত বুঝতে অক্ষম। আবার জিজ্ঞেস করে, কি বললে ভালোবাসবেন আমাকে? ভালোবেসে জড়িয়ে রাখবেন আপনার জীবনের সাথে সারা জীবন। মায়া মুখে লজ্জায় মেশানো হাসি। মারুফের চোখ ভিজিয়ে ওঠে। এই প্রথম সে অনুভব করে অপ্রকাশিত ভালোবাসা যখন মেলে তখন এমনই শান্তি আসে। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত নিজের সর্বোচ্চ দিয়ে আগলে রাখব। এই বলে মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে। মায়াও আর বাধা দেয় না। রাতে তারা সাক্ষী থাকে তাদের ভালোবাসার। সেই রাতে তাদের দুজনের নিঃশব্দ প্রতিজ্ঞায় তৈরি হয় এক চিরন্তন বন্ধন। মায়া, এখানে কি করিস ওর সাথে? পিছন থেকে ভাইয়ের কণ্ঠে অতীত থেকে বেরিয়ে আসে মায়া। ভয়ে ভয়ে পিছন ফিরে তাকায়। কেন, এমনি কথা বলতে পারবো না নাকি? বীরের কথা শেহজাদ পিছন ফিরে তাকায়। বলতে পারে এলাকা দেখে জিজ্ঞেস করলাম। কিছুদিন পর এলাকা এক রুমেই থাকবে। What? Nothing. Maruf, মায়া চলো কেক কাটবো, তেজুরানী ডাকছে। বীরের কথা দুজনেই উঠে বসে। তিনজন একসাথে এগিয়ে যায়। পিছন থেকে শেহজাদ ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে থাকে। সকালে কল দিয়ে জানিয়েছে বিয়ে ক্যান্সেল। সেই থেকে ওর মেজাজ খারাপ। মোবাইল বের করে পার্টির সব আপডেট একজনকে পাঠিয়ে দেয়। রিহানের ধ্বংস করেই ছাড়বে নিজের কাছে প্রতিজ্ঞা করে। রিহান হাত ধরে তেজুকে কেকের সামনে নিয়ে আসে। সেখানে আগে থেকেই সবাই ছিল। তেজু ইশারা করে বীরকে আসতে বলে। বীর তাই মারুফ আর মায়াকে ডাকতে যায়। আর ঠিক তখনই কথাগুলো শুনে জবাব দেয়। তেজুর সামনে তাকিয়ে দেখে বীর ভাই আসছে, সাথে মারুফ আর মায়া। তবে কি তার সন্দেহ সত্যি? হঠাৎ পিছন থেকে কাপড়ে টান দিতেই ভ্রু কুঁচকে যায় তেজু। What the hell, dress ধরে রেখেছেন কেন? রাগী স্বরে কথাটা রিহানের উদ্দেশ্যে ছুড়ে দেয় তেজু। গ্রাউন্ড অর্ধেকটাই রিহানের হাতের মাঝে। রিহান কিছু না বলে গ্রাউন্ডটা হাতের মাঝে নিয়ে উপরে তুলতে তুলতে বলে, চুপ থাকবে বেয়াদব, গলা উঁচিয়ে কথা বলছিস কার সাথে? পার্টিতে অনেক মানুষ সিনক্রিয়েট করে, মাথা খারাপ করিস না। দেখছিস না কাপড় ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে? তো বিরক্তিতে কপাল গুটিয়ে যায় তেজু। এইসব লুটুফুটু তার ভালো লাগে না। কত মানুষ হাঁটছে, তাদের পায়ের নিচে পড়লে তখন মরবি, তাই সেভ করে রেখেছি। তেজুর আগে জিদের ড্রেস এক টানে নিজের কাছে নিয়ে আসে। আমি নিজেকে সেভ করতে জানি, এইসব আগলা পিরিত একদম দেখাবেন না। রিহান ভ্রু কুঁচকে তাকায়, কিছু বলতে যাবে ঠিক তখনই বাইরে চোখে পড়ে। এক মুহূর্তেই মেজাজ তুঙ্গে উঠে যায়। রাগী চোখে তেজুর দিকে তাকায়। তেজুকে কিছু না বলেই হেঁটে সোজা বাইরে চলে আসে।
স্বস্তির নিঃশ্বাস ফেলে তেজু। মানুষটাকে দেখলেই ঘৃণা লাগে, শরীর জ্বলে। আল্লাহ জানে এই মানুষটার কারণে কত মেয়ে ফুলের মতো জীবন নষ্ট হয়েছে। একবার দূরে তাকিয়ে দেখে ইমাদ সরকার আর ইফাত সরকার তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তেজু নিজেও সেদিকে তাকিয়ে বাঁকা হাসে। তো আপনারা এখানে? মা দেখলে কি হবে ভাবতে পারছেন? আপনাদের সাথে আমাদের বাসার কোনো সম্পর্ক নেই, ভুলে গেছেন? অভ্রর কথায় ইফাত ভ্রু কুঁচকে তাকায়, কটাক্ষ করে বলে, একদিকে না থাকলে কি হবে, অন্যদিকে তো আছে। এমনিতে আমাদের খালামুনি চিনবে না, সে তো ছোটবেলায় একবার দেখেছেন। সো টেনশন নিয়ে প্রেশার বানানো দরকার নেই। কিন্তু তোমাদের এখনো আসা ঠিক হয়নি ইমাদ ইফাত। পাশ থেকে চেনা স্বরে ভালো করে তাকায় দুই ভাই। মাস্কের আড়ালে মানুষটা যে ফাদার বুঝতে অসুবিধা হয় না। একটু ভয় পায়, হাজার হলেও তাদের সবার সিনিয়র। আসলে আমার আসতে চাইনি, রিহান জোর করেছে। জোর করেছে? কপাল গুটিয়ে যায় অভ্রর। বুঝতে পারে না এদের রিহান কেন জোর করে এখানে নিয়ে আসবে। আজকাল রিহানকে সে বুঝতে পারছে না। তার তৈরি করা রোবট এখন অন্য কারোর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। খুব করে বোঝাতে পারছে। আশেপাশে তাকিয়ে দেখে রিহান নেই। ছোট করে জবাব দেয়, ঠিক আছে, এসেছো যখন থাকো, কিন্তু কোনো রকম গুনাগুন যেন না হয় তোমাদের দ্বারা। ভুলে ক্রমেও মায়ের সামনে যাবে না, ওকে? অভ্রর কথায় দুজনে সায় জানায়। এনজয় করতে থাকে পার্টি তো, অথচ তারা জানে না আজ পার্টিতে এসে জীবনে কত বড় ভুলটা করেছে। রিহান বাইরে এসে চারদিকে তাকায়। তার দেখা জিনিস কখনো ভুল হয় না। বুঝতে পারে তেজ রাগে মাথায় ভুল কিছু করে ফেলবে। রিহানের আড়ালে ঝোপের মাঝে লুকিয়ে আছে কিছু কালো পোশাকের মুখোশধারী লোক। তীক্ষ্ণ চোখে রিহান চলাফেরার পর্যবেক্ষণ করেছে। রিহানের ষষ্ঠ ইন্দ্রিয় জানান দেয় তার আশেপাশে আছে। বাড়ির দিকে তাকিয়ে দেখে তেজ তাকিয়ে আছে। চোখে আগুনের ঝিলিক। এই চোখে কোনো মায়া নেই, কোমলতা নেই। এমন দৃষ্টিতে বুকটা কেঁপে ওঠে। চোখ ফিরিয়ে শামীমকে কল দেয়। মুহূর্তের মাঝে শামীম হাজির হয়, সাথে কয়েকজন গার্ড। জি বস, বলুন। পাহারা দাও এখানে। এক সেকেন্ডের জন্যেও ইমাদ আর ইফাত থেকে চোখ সরাবে না। ফাদার উপস্থিত এখানে, ভুলো না।
তার সম্পর্কে নিশ্চয় আইডিয়া আছে তোমার। আজকে যদি কিছু হয় সব শেষ। ওকে বস, আমরা খেয়াল রাখছি, চোখে চোখে রাখবো। তাদের দেখলে সাথে সাথে আমাকে কল করবে। কথা শেষ করে রিহান বাড়ির ভেতর চলে আসে। শামীম গার্ডদের নির্দেশ দিয়ে কাজে লেগে পড়ে। ভিতরে ঢুকেই রিহান দেখে তেজ হাসি মুখে দাদুকে কেক খাওয়াচ্ছে। দৃশ্যটা দেখে মন শান্ত হয়। কেকের উপর ঝকঝক করছে গোল্ডেন কালারের 18 সংখ্যাটা। পর মুহূর্তে তেজ কেক নিয়ে বীরের দিকে বাড়িয়ে দেয়। এটা দেখে দ্রুত এগিয়ে এসে কেকটা নিজের মুখে তুলে নেয়। তার কাজে সবাই হতভম্ব। তেজু মুখে ঘৃণা চেয়ে যায়, ভাবতে পারছে না এই নিকৃষ্ট মানবকে সে নিজের হাতে কেক খাওয়াচ্ছে। ইচ্ছে করছে কেকটা উল্টে দিতে। রাগে কাঁপছে শরীর। বীর বুঝতে পারে তেজুরানী রেগে গেছে, তবুও তার ভালো লাগে এই রাগ, এ গম্ভীর যে নতুন তেজুরানী প্রতিচ্ছবি। ইশারায় শান্ত হতে বলে। তেজু চারপাশে তাকিয়ে চুপ থাকে। এত মানুষের মাঝেও রিয়্যাক্ট করা ঠিক নয় ভেবে মুখ শক্ত করে বীরকে কেক খাওয়ায়। এরপর একে একে সবাই খায়। সবাই উপহার নেয়, হাসি মুখে সব গ্রহণ করে। কেক কাটা শেষ হতেই নাচ গান শুরু হয়। তেজুর ভালো লাগে না, মনটা ভারী হয়ে আসে, বুকের ভেতর ক্রোধ জমে উঠেছে। এই মুহূর্তে ইচ্ছে করে তাদের একটাকে শেষ করে দিতে, কিন্তু পারে না। এক দৃষ্টিবাঁধন ওদের আগলে দিয়ে রেখেছে। চুপচাপ উঠে দাঁড়িয়ে উপরে চলে যায়। তেজুকে চলে যেতে দেখে সবাই অবাক। বার্থডে গার্ল চলে যাচ্ছে, দেখতে ভালো লাগে না। রিহান বোঝে তেজ রেগে গেছে। সব থেকে সবার উদ্দেশ্য বলে ওঠে, পার্টি শেষ। রিহানের কথায় সবাই নিজ নিজ পথে চলে যায়। সোফায় এক কোনায় বসে থাকা কাসফিয়া চৌধুরী বারবার চোখের সামনে ইমাদ আর ইফাদের মুখটা ভেসে আসছে। সবার আড়ালে চোখ বেয়ে গড়িয়ে পড়ে অবাধ্য জল। তাদের এত কাছ থেকেও দেখেও ছুঁয়ে দেখতে পারেনি, শুধুমাত্র ভয়ে। সে যে ছোটবেলায় দেখেছে, আজ কত বড় হয়ে গেল, ঠিক যেন তার প্রতিচ্ছবি। বুঝতে পারছে না কেন ইনভাইট করেছে ওদের। অভ্র কখনো করবে না, তারা জানা আছে অরণ্যও করবে না। তাহলে কি বীর বা রিহান? বীর করবে না, কারণ সে দেখেনি তাদের, রিহান দেখেছে। তবে কি ওদের রিহান এখানে নিয়ে এসেছে? কিন্তু কেন? মনে প্রশ্ন জাগে, সে কি বেঁচে আছে? চলবে।